আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধারাবাহিক ক্লাসগুলোর কম্পিউটারের প্রকারভেদের আজকের এই অংশে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি করবে এবং আজকের এই ক্লাসের মাধ্যমে এখানে ক্লাসে বসেই তোমাদের অনেক কিছু মুখস্থ হয়ে যাবে, ধারণ করবে এবং সেই প্রত্যাশা রেখে আজকের ক্লাসটি শুরু করেছি। এবং কম্পিউটার কিন্তু আমরা দেখেছি যে প্রাচীনকাল থেকে কিন্তু কম্পিউট বা গণনা করার যে প্রক্রিয়াটি শুরু হয়েছে, মানুষের চিন্তা ভাবনা শুরু হয়েছে, সেখান থেকে কিন্তু বর্তমানে আধুনিক যুগের যে সুপার কম্পিউটার শুরু করে সমস্ত আধুনিক এবং অত্যাধুনিক কম্পিউটারগুলো আমাদের চোখে দেখছি, সবই কিন্তু মানুষের হাত ধরেই চলে এসেছে ধীরে ধীরে। এই কম্পিউটারগুলোর ব্যবহার এবং কম্পিউটারের বিভিন্ন প্রয়োজনে আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকি, কোন কম্পিউটার কোন কাজে ব্যবহার করে থাকি, এগুলো আমাদের আসলে জানা প্রয়োজন এবং প্রাথমিক ধারণাগুলো আমাদের রাখা প্রয়োজন। যেহেতু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের একটি অবিচ্ছেদ্য অংশ, সুতরাং এই বিষয়গুলো আমাদের মাথায় থাকতে হবে এবং পরীক্ষার প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনেও। তাহলে আমরা যদি দেখি যে আকার, আয়তন এবং কার্যকারিতা অনুযায়ী কম্পিউটার প্রকারভেদ, এই প্রকারভেদগুলো কিন্তু আমরা যদি এখানে নিচে দেখি, প্রধানত আকার, আকৃতি এবং কার্যকারিতা অনুযায়ী প্রধানত কম্পিউটার হচ্ছে চার প্রকার। কি কি সেগুলো? এগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে সুপার কম্পিউটার, দুই নম্বর মেইন ফ্রেম কম্পিউটার, তিন নম্বর মিনি কম্পিউটার, চার নম্বর মাইক্রো কম্পিউটার। তাহলে এদের প্রকারভেদ, এদের হচ্ছে বিস্তারিত আমরা জানবো। এবং মাইক্রো কম্পিউটারকে কিন্তু আবার এখানে চার ভাগে ভাগ করা যায়। আমরা কিন্তু আবারও দেখে আসছি আকার, আকৃতি এবং কার্যকারিতা অনুযায়ী কম্পিউটার হচ্ছে চার প্রকার। আর আমাদের এখানে কিন্তু আগে দেখে এসেছি তিন প্রকার, এটা কিন্তু আকার আকৃতি অনুযায়ী না, সেটা কিন্তু আবার হচ্ছে যে এখানে দেখো আমরা কিন্তু দেখে এসেছি গঠন ও কাজের প্রকৃতি, গঠন অনুযায়ী। আর এখানে কি দেখেছি যে আকার আকৃতি এবং কার্যকারিতা, এইটার ভিত্তিতে কম্পিউটার হচ্ছে কয় প্রকার? চার প্রকার: super computer, mainframe computer, mini computer এবং মাইক্রো কম্পিউটার। এই যে মাইক্রো কম্পিউটার কিন্তু আবার চার প্রকার। পাম মানে হাত, হাতের উপর রেখে, এই যে এটাও কিন্তু আমার হাতে যেটা আছে এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ কম্পিউটার, এটা কিন্তু হচ্ছে হাতের উপর রেখে কাজ করা যায়। ল্যাপটপ আমাদের হচ্ছে কোলের উপর রেখে কাজ করি। নোটবুক এবং ডেস্কটপ কম্পিউটার, এগুলো হচ্ছে মাইক্রো কম্পিউটার। এখন এইগুলো সম্পর্কেই আমরা আজকে বিস্তারিত জানার জন্য চেষ্টা করব। প্রথমে দেখবো আমরা সুপার কম্পিউটারটা কি। এই যে সুপার শব্দটাই কিন্তু আমরা সর্বোচ্চ এবং সবচেয়ে ভালো, সবচেয়ে বেস্ট, এই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় প্রাথমিকভাবে নেই। সুপার কম্পিউটার হলো বিশ্বের সবচেয়ে দ্রুতগতি শক্তিশালী Computer.
The operational core manages massive parallel processing. As tasks are divided, we monitor the thermal load and network throughput in real time.
বর্তমান সুপার কম্পিউটার কি? বিশ্বের সবচেয়ে গতিসম্পন্ন computer, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার, দ্রুত গতির শক্তিশালী কম্পিউটার। এটি প্রতি সেকেন্ডে কোটি কোটি গণনা সম্পন্ন করতে সক্ষম। এক সেকেন্ডের মধ্যে কোটি কোটি টাইপের গণনা কিন্তু সে শেষ করে ফেলতে পারে, যেগুলো আমাদের মানুষের পক্ষে করা কিন্তু একটু জটিল এবং করা অসম্ভব হয়ে যায়। জটিল বৈজ্ঞানিক প্রকৌশল গবেষণামূলক কাজের জন্য ব্যবহার করা হয় মূলত এই সুপার কম্পিউটার। এই সুপার কম্পিউটার কিন্তু সহজভাবে যদি বলি, সুপার কম্পিউটার হলো এমন একটি উন্নত মানের ইলেকট্রনিক কম্পিউটার যা অতি দ্রুত গতিতে বিপুল পরিমাণ তথ্য প্রক্রিয়াকরণ করতে পারে। আবার বলি, সুপার কম্পিউটার কি? সুপার কম্পিউটার হলো এমন একটি উন্নত মানের ইলেকট্রনিক কম্পিউটার, উন্নত মানের ইলেকট্রনিক কম্পিউটার যা দ্রুত গতিতে, যা অতি দ্রুত গতিতে বিপুল পরিমাণ তথ্য প্রক্রিয়া করতে পারে, বিপুল পরিমাণ তথ্য প্রক্রিয়া করতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বৈশিষ্ট্যগুলো কি কি থাকতে পারে সুপার কম্পিউটার? প্রতি সেকেন্ডে ট্রিলিয়ন সংখ্যক হিসাব করতে সক্ষম, ট্রিলিয়ন সংখ্যক হিসাব করতে সক্ষম। টেরাবাইট বা পেটাবাইট পরিমাণ তথ্য সংগ্রহ করতে পারে, টেরাবাইট এবং পেটাবাইট। একাধিক প্রসেসর একসাথে কাজ করে, কিন্তু আমাদের কম্পিউটারগুলো কিন্তু সিপিইউ বা প্রসেসর কিন্তু একটা থাকে মাত্র, কিন্তু সুপার কম্পিউটার কিন্তু থাকে অসংখ্য অসংখ্য কিন্তু কি থাকে, সিপিইউ থাকে। বৈজ্ঞানিক গণনা শতভাগ নির্ভুলতা বজায় রাখে, গবেষণায় বিশ্লেষণ বিশেষ কাজের জন্য ব্যবহার হয়ে থাকে, অত্যন্ত ব্যয়বহুল এবং বিশাল আকারের হয়ে থাকে। এই দেখো একটা সুপার কম্পিউটারের আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বর্তমান সময়ের সুপার কম্পিউটার। এবং আমরা কিন্তু দেখেছি যে প্রাথমিক যুগের যে আমাদের কম্পিউটার ছিল, এই কম্পিউটার কিন্তু পুরো একটি বিল্ডিং জুড়ে ছিল এবং কাজের পরিসর ছিল খুবই সামান্য। এখন যা তার থেকে কয়েক হাজার গুণ বেশি আমাদের সামান্য মোবাইলেই করতে পারে। আচ্ছা, যাই হোক, এখন আমরা এই যে সুপার কম্পিউটারকে দেখছি, সুপার কম্পিউটার এগুলো বিশেষ প্রয়োজনে বিশেষ কাজে ব্যবহার করা হয়। এখন এদের ব্যবহারটা আমরা দেখেছি কোথায় কোথায় ব্যবহার হয়। বৈজ্ঞানিক গবেষণা, পরমাণু, পদার্থবিজ্ঞান, ঔষধ আবিষ্কার ইত্যাদি কাজে কিন্তু ব্যবহার করা হয়। আবহাওয়ার পূর্বাভাস, ঝড়, বন্যা, ভূমিকম্পের পূর্বাভাস দিতে সাহায্য করে। মহাকাশ গবেষণা, নাসা মহাকাশ নিয়ন্ত্রণ ও কক্ষপথ নির্ধারণের ব্যবহার করে। পারমাণবিক শক্তি, প্রতিরক্ষা, অস্ত্র পরীক্ষা, সামরিক পরিবেশ বিশ্লেষণে ব্যবহার করে থাকে। অর্থনীতি ও বড় ডেটা বিশ্লেষণের ক্ষেত্রে বাজার বিশ্লেষণ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং এর সহায়তা করে থাকে। এই যে এইসব কাজের মধ্যে আমরা কি করে থাকি, সুপার কম্পিউটার ব্যবহার করে থাকি। এখন আমরা কয়েকটি সুপার কম্পিউটারের নাম দেখব এবং কোন কোন দেশে রয়েছে সেগুলো দেখব। এটা হচ্ছে চীনের, এগুলো হচ্ছে সুপার কম্পিউটার। এই যেখানে কয়েকটি, আমরা কিন্তু এখানে কয়েকটি সুপার কম্পিউটারের নাম দেখতে পাচ্ছি যেগুলো বিভিন্ন দেশে রয়েছে। এবং এদের যদি আমরা সুপার কম্পিউটারের যদি আমরা শেষ অংশে যদি বলার চেষ্টা করি, সুপার কম্পিউটার আধুনিক প্রযুক্তি জগতের এক মহৎ সৃষ্টি।
এটি বৈজ্ঞানিক গবেষণা থেকে শুরু করে প্রতিরক্ষা, অর্থনীতি উন্নয়নের অসামান্য ভূমিকা রাখছে। অতএব সুপার কম্পিউটার আধুনিক যুগের প্রযুক্তি নির্ভর বিশ্বের অন্যতম শক্তিশালী হাতিয়ার। আমরা সুপার কম্পিউটারকে দেখলাম এবং সুপার কম্পিউটার আমরা এখানে দেখলাম যে কোন কোন জায়গায় আমরা মূলত সুপার কম্পিউটার ব্যবহার করে থাকি। এটা কিন্তু এইভাবে আসতে পারে যে সুপার কম্পিউটার কাকে বলে, সুপার কম্পিউটারের কাজগুলো বর্ণনা করো, এটা কিন্তু আসতে পারে। এবং একই সাথে আসতে পারে সুপার কম্পিউটার, মেইন ফ্রেম কম্পিউটারের কাকে বলে বিস্তারিত বলো, এটাও আসতে পারে। অথবা এইভাবে কিন্তু আসতে পারে যে আকার আকৃতি এবং কার্যকর অনুযায়ী কম্পিউটার কত প্রকার এবং সুপার কম্পিউটারের বিস্তারিত বর্ণনা প্রদান করা, এভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। তবে যেভাবে প্রশ্ন আসতে পারে, সম্ভাব্য প্রশ্নগুলো তোমাদের আমরা তৈরি করে আমরা LongGoalbd দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সংগ্রহ করে প্রশ্নগুলো নিয়ে মুখস্থ করে ফেলবে এবং বুঝে বুঝে পড়বে। আর আমাদের ক্লাসগুলোতে এখানে চলছে, লাইভ ক্লাসও চলবে ইনশাআল্লাহ, ধারাবাহিকভাবে তোমরাও সাথে থাকবে এই প্রত্যাশা করছি। মেইন ফ্রেম কম্পিউটার, মেইন ফ্রেম কম্পিউটারের এই যে দেখো, এটা হচ্ছে মেইন ফ্রেম কম্পিউটারের একটি চিত্র। এই মেইন ফ্রেম কম্পিউটারগুলো কি এবং এটার কাজ কি, এটা আমরা একটু ধারাবাহিকভাবে জানার জন্য চেষ্টা করি। আচ্ছা, মেইন ফ্রেম কম্পিউটার হলো এমন এক ধরনের বড় আকারের ও শক্তিশালী কম্পিউটার। এটা কিন্তু ছোট নয়, আমরা কিন্তু খুবই ছোট এবং ক্ষুদ্র কম্পিউটার ব্যবহার করে থাকি। এগুলো আমরা তো পরবর্তী মাইক্রো কম্পিউটারের বিশ্লেষণের মধ্যে আমরা দেখবো, আমাদের চোখের সামনে যেগুলো দেখে থাকি। মেইন ফ্রেম কম্পিউটার হলো এমন এক ধরনের বড় আকারের ও শক্তিশালী কম্পিউটার যা একসঙ্গে অনেক ব্যবহারকারী এর কাজ সম্পন্ন করতে পারে। এটি বিপুল পরিমাণ তথ্য সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, ব্যবস্থাপনায় অত্যন্ত দক্ষ। সহজভাবে বলা যায়, মেইনফ্রেম কম্পিউটার হলো এমন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার যা একাধিক ব্যবহারকারীর কাজ একই সময়ে দ্রুত ও নির্ভুলভাবে সম্পন্ন করতে পারে। মেইনফ্রেম কম্পিউটার হচ্ছে একটা কম্পিউটার দিয়ে অসংখ্য ব্যবহারকারী একই সাথে একই সময়ে কাজ করে কিন্তু চালাতে পারে। বৈশিষ্ট্য কি? বহু ব্যবহারকারীর সক্ষমতা, মানে একই সাথে একই সঙ্গে অনেকজন ব্যবহারকারী ব্যবহার করতে পারে। বৃহৎ তথ্য সংরক্ষণাগার সক্ষমতা, টেরাবাইট পরিমাণ তথ্য সংগ্রহ করতে পারে। উচ্চ গতি, নির্ভুলতা, অত্যন্ত দ্রুত ও নির্ভুলভাবে ডেটা প্রক্রিয়া করতে পারে। নিরবিচ্ছিন্নতা কার্যক্রম এবং 24 ঘন্টার বিরতিহীনভাবে কাজ করতে পারে, এটা কিন্তু টায়ার্ড হয়ে যায় না। নিরাপত্তা, নির্ভরযোগ্যতা, ডেটা ব্যবস্থাপনায় উচ্চ নিরাপত্তা বজায় রাখে, নিরাপত্তা বজায় রাখে সে। বিশাল আকার ও ব্যয়বহুল, বড় প্রতিষ্ঠানই ব্যবহার করে এটি, কারণ অত্যন্ত দামি এবং ব্যয়বহুল, সবার পক্ষে এটা কিন্তু নেওয়া সম্ভব হয় না। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এবং এর ব্যবহারটা কি একটু আমরা দেখি, এটা কোথায় কোথায় আমরা ব্যবহার করি, কি কি পারপাসে আমাদের প্রয়োজন হয়।
ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান লেনদেন হিসাব গ্রহণের তথ্য সংরক্ষণ করে। ব্যাংকগুলোতে আমরা কিন্তু ব্যাংকের মধ্যে এটা ব্যবহার করে থাকি মেইনফ্রেম কম্পিউটার। এয়ারলাইন, রেলওয়ে সেবা, টিকিট বুকিং, সময়সূচি, যাত্রী ব্যবস্থাপনার সমস্ত কাজগুলো কিন্তু মেইনফ্রেম কম্পিউটার দিয়ে করা হয়। সরকারি দপ্তর, বিমা কোম্পানিতে কি করা হয়, বিশাল ডেটা রেকর্ড, নাগরিক তথ্য সংরক্ষণ, এগুলো সব মেইনফ্রেম দিয়ে করা হয়। বড় ব্যবস্থা প্রতিষ্ঠান, বিক্রয় বিশ্লেষণ, গুদাম ও কর্মী ব্যবস্থাপনা সমস্ত কিছু মেইনফ্রেম দিয়ে করা হয়। ডেটা সেন্টার বা সার্ভিস হোস্টিং, অনলাইনে সেবা ও ওয়েব সার্ভারের জন্য ব্যবহার করা হয়। মেইনফ্রেম কম্পিউটার কীরকম? IBM Z series, Hitachi mainframe, এগুলো কয়েকটি মেইনফ্রেম কম্পিউটারের হচ্ছে বৈশিষ্ট্য এবং উদাহরণ। এবং আরও কয়েক প্রকার কিন্তু কম্পিউটারের উদাহরণ রয়েছে এবং এগুলোর মধ্যে কি কি রয়েছে আমরা একটু দেখে দেখি। এগুলো তোমাদের প্রশ্নের মধ্যে দিয়ে দেওয়া হবে, আশা করি তোমরা সেটা পড়ে নেবে। মাইক্রো কম্পিউটার, মাইক্রো ছোট, এই মাইক্রো কম্পিউটারগুলো কিন্তু আমরা নর্মালি আমাদের চোখের সামনে যেগুলো দেখে থাকি, একটু আমরা যদি দেখে থাকি, মাইক্রো কম্পিউটার হলো এমন এক ধরনের ছোট আকারের কম্পিউটার যা কেন্দ্রে একটি মাইক্রোপ্রসেসর থাকে কয়টা? একটা। আমরা কিন্তু দেখেছি সুপার কম্পিউটারে কিন্তু মাইক্রোপ্রসেসর থাকে অনেকগুলা। তাহলে একটি কেন্দ্রের মধ্যে কি থাকে? একটি মাইক্রোপ্রসেসর থাকে এবং এই মাইক্রোপ্রসেসর দিয়ে কাজ করা হয়ে থাকে এবং এদের খুবই পরিচিত। এটা কিন্তু ব্যবহার রয়েছে বহুল আমাদের সাথে যেগুলো থাকে, যেমন ধরো desktop, laptop, notebook, tab, smartphone, এগুলো সবই কিন্তু আমাদের কিন্তু মাইক্রো কম্পিউটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো মাইক্রো কম্পিউটার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা যেহেতু আমাদের দৈনন্দিন জীবনে বহুল ব্যবহার রয়েছে, সুতরাং এটা কিন্তু আমাদের জানা থাকা দরকার। তাহলে এই নোটগুলো তোমাদের যেগুলো তোমাদের দেখাইলাম, এই নোটগুলো পরীক্ষা উপযোগী করে এই লেকচারের সাথে রাখা হবে আমাদের LongGoalBD.com এর ওয়েবসাইটে। এখান থেকে তোমরা সংগ্রহ করে নেবে এবং এখান থেকে পড়ে নেবে পরীক্ষা উপযোগী আকারে। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লেকচারটিতে মনোযোগ দিয়ে দেখার জন্য এবং তোমাদের আহ্বান করছি তোমাদের যে বন্ধুরা রয়েছে তাদেরকে লংগোলের সাথে সম্পৃক্ত করবে এবং লংগোলের এই ICT কোর্সে তুমি তাদেরকে এনরোল করাবে। সবাইকে ধন্যবাদ আজকের ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য এবং পরবর্তী ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।